প্রতিদিন গাছের যত্ন নিলে গাছ অনেক সুন্দর থাকে। তো আমি আসলে আগে গাছের অনেক যত্ন করতাম। এই যে অ্যালোভেরা গাছগুলো ছোট ছোট বের হয়েছে, উঠে গেছে। আগে অনেক যত্ন করতাম, কিন্তু এখন সময়ই হয় না আমার। গোলাপ গাছগুলোতে অনেক ছোট ছোট কলি এসেছে, অনেকগুলো কলি এসেছে। এই যে অনেক ছোট ছোট কলি দেখা যাচ্ছে নিচে। এই আর একটা কলি। এই যে। তো দেখেন অ্যালোভেরা গাছগুলো, আমার আগে অনেক অ্যালোভেরা ছিল, অনেক। কিন্তু এখন কয়েকটা আছে। তো চেষ্টা করব ওই কয়েকটা থেকে আরও অনেকগুলো করার জন্য, কারণ যেগুলো ছোট ছোট এখানে অ্যালোভেরা গাছ নতুন নতুন গজাচ্ছে, এই যে এগুলা, ওগুলা আলাদা করে আবার দিলে হয়ে যাবে। তারপরও অনেকটা করেছি। এই গোলাপগুলো নাকি হাজারি গোলাপ বলে, জানি না, বলেছে, শুনেছি, নিয়ে আসছি। ধনিয়া পাতাও দিয়েছি গাছের। এই যে ছোট্ট একটা অপরাজিতা ফুল ফুটেছে। গাছে পানি না দিলে না গাছগুলো একদম শুকিয়ে যায়।
সব গাছের মধ্যে ঘাস উঠে গেছে, ঘাসগুলো পরিষ্কার করতে হবে। মোটামুটি সব গাছের গোড়ায় গোড়ায় একটা একটা অ্যালোভেরা গাছ দিলাম। ফুল গাছ লাগাতে আমার এটা হচ্ছে গোলাপি জবা, অনেক বড় একটা গাছ ছিল, গাছটা একেবারে শুকিয়ে একটাই ডাল ছিল, ডালটা এখানে এনে দিয়েছি, জানি না হবে কি না। ফুলগুলো অনেক সুন্দর। আর এর পাশেরটা হচ্ছে মাঝে মাঝে দুই একটা ফুটে। টবের গাছের মধ্যে আমার মনে হয় ফুল কমই ফুটে। আমি যে গাছগুলো নিচে দিয়েছি প্রচুর পরিমাণ ফুল ফুটে। তো টবে গাছ থাকলে টবের মধ্যে খুব একটা কম ফুল ফুটে। আজকে আমার গাছগুলো দেখালাম। আমার গাছগুলো আমি এখন কোনো যত্ন করি না, অযত্নে বেড়ে ওঠা আমার গাছগুলো। প্রথম প্রথম আমি খুব যত্ন করতাম, এখন সময়ই পাই না। ঘরের কাজ সব কিছু করে, বাচ্চাকে সামলে, আবার ফেসবুক ভিডিও, চেষ্টা করি আমিও সামনে এগিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।